আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি বিফ রেজালা। সামনে যেহেতু কুরবানি ঈদ, তাই আমি আপনাদের সাথে আজকে বিফ রেজালা শেয়ার করে দেখাবো। আর ঘরে তৈরি কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো বিফ রেজালা রান্না করা যায় সেটাই আজকের রেসিপিতে থাকছে। তো আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের বিফ রেজালা রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করে সাথে থাকবেন। আর এক কথায় বলা যায় যে রাজকীয় স্বাদের বিফ রেজালা কিন্তু হয়েছিল। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে আসি বিফ রেজালা রান্না করার জন্য আমি কি কি করছি। বিফ রেজালা রান্না করার জন্য প্রথমে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা যখন খুব সুন্দর করে গরম হয়ে গেছে তখন এখানে গোটা মশলা দিতে হবে, যেমন দিয়ে দিচ্ছি দারুচিনি, তেজপাতা, তারপরে কয়েকটা লবঙ্গ আর হলো এলাচ। এইগুলো গোটা মশলা দিয়ে এক জাস্ট এক মিনিটের মানে কয়েক সেকেন্ড, এক মিনিটও না, কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিতে হবে হলো ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এই মশলাগুলো নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। এখানে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু বিফ রেজালাটা ডার্ক হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে দেখতে পাচ্ছেন যে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ, মানে অল্প অল্প করে দুই চামচ দিয়ে দিলাম। তারপরে হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। অবশ্যই হলুদের গুঁড়াটা একটু দিবেন, তাহলে বিফ রেজালাতে খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ আমি লাল মরিচের গুঁড়া। এখন এই মশলাগুলো দিয়ে আবারও খুব সুন্দর করে নিতে হবে, জাস্ট মানে একটু নেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা বাটা আর হলো দুই চামচ রসুন বাটা। এখন খুব সুন্দর করে এগুলো নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভাজা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। নাড়তে নাড়তে যদি দেখেন যে পুড়ে যাচ্ছে মশলাটা, তাহলে অবশ্যই একটু পানি দিয়ে নেবেন, তাহলে মশলাটা খুব সুন্দর হবে। তো আমারও একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, এই জন্য আমি একটু পানি দিলাম। পানি দিয়ে একদম অল্প আছে আমি মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিব, মানে কষিয়ে নিব আর কি। তো আমি অলরেডি পাঁচ মিনিট আর কি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কালারটা কেমন এসেছে, ঠিক এরকম হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। মশলাটা যখন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। আর মাংসটা আমি অবশ্যই ভিনেগার দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারাও কিন্তু ভিনেগার দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েন। ভিনেগার দিয়ে ধুলে যেটা হয়, মাংসের মধ্যে থেকে যে একটা এক্সট্রা গন্ধ বা অনেক সুন্দর হয়ে যায়, সাদা হয়ে যায়, দেখতে অনেক সুন্দর লাগে আর কি। তো অবশ্যই ভিনেগার দিয়ে একটু ধোয়ার চেষ্টা করবেন। তো আমি গরুর মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব নেড়েচেড়ে নিয়েছি। নেড়েচেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে অবশ্যই টক দইটা দিবেন। যে পাত্রটা টক দই ছিল সে পাত্রটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আর এক্সট্রা কোনো পানি যাবে না।
এই মাংস থেকে যে পানিটা ছেড়ে দেবে সেটা দিয়েই কিন্তু আমাদের রান্নাটা সম্পূর্ণ করে নিতে হবে। অবশ্যই এই টিপসগুলো মাথায় রেখে তারপরে বিফ রেজালাটা রান্না করবেন। তারপরে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, গরুর মাংস থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিয়েছি দশটা কাঠবাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে এখানে দিয়ে দিলাম। তারপরে এক চামচ হলো কালো গোলমরিচের গুঁড়ো আর হলো দুই চামচ দিয়ে দিলাম হলো টমেটো সস। আপনারা যদি চা চামচ করে মেপে দেন তাহলে এইখানে হবে হলো চার চামচ। আমি একটু বড় চামচ নিয়ে নিয়েছি এই জন্য আর কি এখানে দুই চামচ হয়েছে টমেটো সস। অবশ্যই টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন। এখন কাঠবাদাম, তারপর কালো গোলমরিচ, টমেটো সস এগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে হলো কেওড়া জল। কেওড়া জলটা দিলে যেটা হবে অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির যে স্বাদ বা ফ্লেভার সেটাই কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই এখানে কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন। আমি তো কেওড়া জল দেওয়ার পর মনে হচ্ছিল যে আমি বিরিয়ানি রান্না করছি, আমি রান্না করছি বিফ রেজালা, ঘরের মানুষরা বলছিল যে আমি বলে বিরিয়ানি রান্না করছি। তো যাই হোক, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পঞ্চাশ মিনিটের জন্য আর কি রান্না করে নিতে হবে গরুর মাংসটা। তো আমি অলরেডি পঞ্চাশ মিনিট পরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর গরুর মাংসটা কতটা সুন্দর হয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিবেন, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে পড়ে যাবে। আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাংসটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের পিছনটায় একটু ভেঙে দিতে হবে, এতে মরিচের ফ্লেভারটা বের হবে বাট ঝালটা বের হবে না। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু কিশমিশ। আর এখানে দিয়ে দিতে হবে হলো লিকুইড মিল্ক। আমি দুই কাপ মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ দিয়ে দিলাম লিকুইড মিল্ক। দিয়ে এখন খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে একটু হাই ফ্লেমে রেখে তারপর একটু বলক তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম জাস্ট বলক আসার জন্য। বলক আসার জন্য আমরা অপেক্ষা করব। তো বলক যখন চলে এসেছে তখন আমি আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার আঁচটা কম করে দিয়ে এক আরও পাঁচ থেকে দশ মিনিট আমি রান্না করব। তো আমি পাঁচ থেকে দশ মিনিট পর চলে এসেছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু। আর মাংসটা যে সিদ্ধ হয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে চেক করিয়ে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনারা লবণটা চেক করে নেবেন, আর আপনাদের যদি আরও লাগে তাহলে আরও দিয়ে নেবেন। তো আমি অফ ক্যামেরায় একটু লেগেছিলো তাই আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলো এক চামচ ভর্তি করে ঘি, গাওয়া ঘি। একটু বড় চামচ করে নিয়েছি, আপনারা যদি চা চামচ করে নেন তাহলে এখানে ঘিটা হবে হলো দুই চামচ। আমি একটু বড় চামচে দিয়ে করে নিয়েছি, এই জন্য হয়েছিল এক চামচ। আর ঝোলটা কেমন হবে দেখতে পাচ্ছেন, গ্রেভিটা কেমন হবে।
তবে আপনারা চাইলে এখানে ঝোলটা আরও একটু কম করে রেখে মানে কম করে নিতে পারেন, আমি এতটুকুই রেখে দিলাম। এখন পাঁচ মিনিট আমি এরকম রেখে আমি আপনাদেরকে মানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে চুলার উপর পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার বিফ রেজালাটা ঠিক কেমন হয়েছে। আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। আমার তো খুবই খুবই ভালো লাগছিল, তারপরও আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে সামনে তুলে ধরতে পারিনি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল, আপনারা যা দেখছেন এর থেকেও কিন্তু বেটার একটা কালার এসেছে। তো আমি অতটা ভালো দেখাইতে পারিনি ক্যামেরার সামনে, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা করলে কিন্তু পেরে যাবেন। সামনে যেহেতু কুরবানি ঈদ, একটু বেশি করে বিফ রেজালাটা রান্না করে নিতে পারেন। আর অনুষ্ঠান বাড়ির মতো যদি আপনারা পেতে চান তাহলে আমার প্রসেসগুলো একদম সেম টু সেম ফলো যদি করেন তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট কিন্তু রেজাল্টটা পাবেন। তো এতটুকুই হলো আমার আজকের বিফ রেজালা। মাঝখানে আমি বলেছিলাম আমি রান্না করছি হলো বিফ রেজালা, কিন্তু আমার বাসার লোকেরা বলছিল আমি নাকি বিরিয়ানি রান্না করছি। তো যাই হোক, এরকম কিন্তু হতেই পারে। তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন, আর অবশ্যই কিন্তু আমাকে একটু জানিয়ে কমেন্টসে জানাবেন যে কেমন হলো বিফ রেজালাটা রান্না। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মূলত আজকের রেসিপি এতটুকুই। আল্লাহ হাফেজ।